আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। স্বপ্ন নিয়ে কিছু কথা আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। 1 নম্বর, স্বপ্ন তিন ধরনের হয়। ভালো স্বপ্ন যা আল্লাহর পক্ষ থেকে আসে, দুঃস্বপ্ন যা শয়তানের পক্ষ থেকে আসে, সাধারণ স্বপ্ন যা আমাদের চিন্তা ভাবনা বা মানসিক অবস্থা থেকে আসে। 2 নম্বর, ভালো স্বপ্ন। ভালো স্বপ্ন আল্লাহর কাছে থেকে একটি সুসংবাদ। ভালো স্বপ্ন দেখলে আল্লাহর কাছে শুকরিয়া আদা করতে হবে। 3 নম্বর, দুঃস্বপ্ন। দুঃস্বপ্ন শয়তানের থেকে আসা। দুঃস্বপ্ন দেখলে বাম দিকে তিনবার থুতু ফেলে এবং আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাওয়া উচিত। 4 নম্বর, স্বপ্নর ব্যাখ্যা। সব স্বপ্নর ব্যাখ্যা করা যায় না, তবে ভালো স্বপ্নর জন্য একজন অভিজ্ঞ আলেমের কাছে থেকে পরামর্শ নেওয়া যেতে পারে। 5 নম্বর, স্বপ্নই সতর্কতা। খারাপ স্বপ্ন কাউকে না বলা উত্তম, কারণ হাদিসে বলা হয়েছে খারাপ স্বপ্ন শেয়ার করলে সেটি ক্ষতিকর হতে পারে। 6 নম্বর, রাতে পবিত্র হয়ে শোয়া। রাতে উজু করে শোয়া এবং দোয়া পড়া সুন্নত, যা ভালো স্বপ্ন দেখতে সহায়ক হতে পারে। 7 নম্বর, স্বপ্নর গুরুত্ব। স্বপ্ন জীবনে একমাত্র নির্দেশনা হিসাবে নেওয়া ঠিক নয়। কোরআন ও হাদিসের আলোকে জীবনে সব সিদ্ধান্ত নেওয়া উচিত। 8 নম্বর, ইস্তেখার ও স্বপ্ন। ইস্তেখার নামাজের পর দেখা স্বপ্ন বা অনুভূতি আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশনা হতে পারে। 9 নম্বর, ফজরের সময় স্বপ্ন। সাধারণ রাতের শেষ প্রহরে বা ফজরের সময় দেখা স্বপ্নগুলো সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে। 10 নম্বর, স্বপ্নে দোয়া। ভালো বা খারাপ যে কোনো স্বপ্ন দেখার পর আল্লাহর কাছে ভালো স্বপ্নের কল্যাণ চাওয়া এবং খারাপ স্বপ্নের অনিষ্ট থেকে আশ্রয় চাওয়া উচিত। 11 নম্বর, নবীদের স্বপ্ন সব সময় সত্য এবং সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসে। যেমন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্নে দেখেছিল যে তাকে তার পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কুরবানি করতে হবে।
12 নম্বর, সাহাবাদের স্বপ্ন। সাহাবারাও স্বপ্নের গুরুত্ব বুঝতেন এবং প্রায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের স্বপ্নর ব্যাখ্যা জানতে চাইতেন। 13 নম্বর, দুঃস্বপ্নর পর করণীয়। দুঃস্বপ্ন দেখলে শুয়ে না থেকে উঠে একটু চড়াচড় করা উচিত আর আল্লাহর কাছে দোয়া করে আবার ঘুমানোর চেষ্টা করা ভালো। 14 নম্বর, স্বপ্নই ভবিষ্যৎবাণী। কখনো কখনো স্বপ্নই ভবিষ্যতে কি হতে পারে তার ইঙ্গিত পাওয়া যায়, তবে এটি আল্লাহর ইচ্ছা অনুযায়ী হয়। 15, স্বপ্ন মৃত ব্যক্তিকে দেখা। স্বপ্নই মৃত ব্যক্তিকে দেখা অনেক সময় একটি বার্তা বহন করে। এর ব্যাখ্যা খোঁজার জন্য একজন আলেমের পরামর্শ নেওয়া উচিত। 16 নম্বর, সন্তানদের স্বপ্ন সম্পর্কে শিক্ষা দিন। সন্তানদেরও শেখান, ভালো স্বপ্ন দেখলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, খারাপ স্বপ্ন নিয়ে চিন্তা না করতে। 17 নম্বর, স্বপ্ন দেখার আগে প্রস্তুতি। ঘুমানোর আগে আল্লাহর কাছে দোয়া করো, আয়াতুল কুরসি পড়ো এবং ভালো মন্দ সব কিছু আল্লাহর হাতে সঁপে দেওয়া উত্তম। 18 নম্বর, স্বপ্নের ভালো ও খারাপ অনুভূতি। যদি স্বপ্ন ভালো কিছু দেখেন, তবে সেটি আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ হতে পারে। আর খারাপ কিছু দেখলে চিন্তা না করে আল্লাহর কাছে ক্ষমা চান। 19 নম্বর, স্বপ্ন এবং আল্লাহর রহমত। অনেক সময় আল্লাহ আমাদের জীবনের কঠিন সময় ভালো স্বপ্নের মাধ্যমে শান্তি ও আশার বার্তা দেন। 20 নম্বর, কোরআন ও হাদিস। কোরআন ও হাদিসের আলোকে স্বপ্ন গুরুত্ব। ইসলামে স্বপ্নর গুরুত্ব থাকলেও সব কিছুতে কোরআন ও হাদিসকে প্রাধান্য দিতে হবে। স্বপ্ন জীবনের দিক নির্দেশনা হতে পারে, তবে পূর্ণ নির্ভরতা আল্লাহর ইচ্ছার ওপর। আশা করি এই কথাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আমাদের সাথেই থাকুন। এমনই ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের খিদমতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।